যারা জেদকে টিকিয়ে রাখার জন্য সম্পর্ক নষ্ট করে, তারা কখনো সফলতা অর্জন করতে পারে না। জেদি মানুষেরা কখনো গাছ হতে পছন্দ করে না, তারা শুধু আকাশ হতে চায়। শরীর থেকে মেদ এবং মাথা থেকে জেদ ঝেড়ে ফেলুন, দেখবেন জীবন কত সুন্দর এবং শান্তির হয়ে উঠবে। কাউকে ভালোবাসতে চাইলে প্রথমে নিজের হৃদয়কে জেদি করতে শিখুন। যাদের চিন্তা ছোট তাদের জেদও ছোট, আর যাদের চিন্তা বড় তাদের জেদও তাদের চিন্তার মতো বড়। কিছু পাওয়ার জন্য জেদ থাকাটা খুব জরুরি। অপমানী মানুষকে দ্রুত সম্মানিত করে যদি তার মাঝে প্রবল জেদ থাকে। আপনি যদি জেতার জন্য সংকল্পবদ্ধ হন, তবে হারানোর অসম্ভব হয়ে পড়ে। আপনি যদি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছতে চান, তবে কঠোর পরিশ্রম চালিয়ে যাওয়ার জেদ কখনো ছাড়বেন না। যারা তাদের জেদের ওপর অটল থাকে, তারা বারবার ব্যর্থ হয়েও কখনো হাল ছাড়ে না। আপনার স্বপ্ন পূরণের জন্য আপনাকে জেদি হতে হবে। দিন রাত আড্ডা দেওয়ার পরিবর্তে আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য অনুশীলন করতে হবে। কেউ ভালোবাসা খুঁজে পেতে দৃঢ় প্রতিজ্ঞ, কেউ ভালোবাসা ভুলে যেতে দৃঢ় প্রতিজ্ঞ। কিছুটা জেদ সবার মধ্যে থাকা উচিত, কারণ যে মানুষটার মধ্যে কোনো কিছু করার জেদ থাকে, সেই মানুষটাকে সহজে কেউ পরাজিত করতে পারে না। চোখে স্বপ্ন থাকলেই শুধু হবে না, স্বপ্ন পূরণে জেদটা থাকাও দরকার। জীবনে সফল হতে চাইলে দুটি জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। হার না মানা জেদ মানুষের সাফল্যের তালা খুলে দেয়। ভালোবাসা দিয়ে ভালোবাসা অর্জন করার চেষ্টা করুন। দৃঢ় সংকল্প নিয়ে জীবন সফল হওয়ার চেষ্টা করুন। মাঝে মাঝে হেরে যেতে হয় নিজের জেদের কাছে। যেখানে ঝড় পরাজিত হয়, সেখানে নৌকা গুয়ে চলে, নৌকা একগুয়ে চলে। হ্যাঁ, অজ্ঞ লোকেরা সম্পর্ক ত্যাগ করে, কিন্তু তাদের জেদ ত্যাগ করতে পারে না। বাবা মায়ের থেকে দামি জিনিস কেনার জেদ না করে নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যাতে তোমার ব্যবহার করা ছেঁড়া রুমালটাও নিলামে একদিন লাখ টাকায় বিক্রি হয়। এখানে দেওয়া জেদ নিয়ে উক্তি হলো, পড়ুন, ভালো লাগবে। প্রতিটি প্রতিকূলতাকে জয় করতে পারলে অদম্য জেদ একটা নদী পাথরকেও জেদি করতে পারে।